Hello everyone, good morning, welcome to Knowledge Account. Happy Independence Day সবাইকে। আমাদের আজকে ভারতের 79th Independence Day. Let's celebrate the spirit of freedom and pledge to contribute to our country's progress. তোমাদের কাছে একটা ছোট্ট কোয়েশ্চেন থাকলো, এবছর ৭৯তম স্বাধীনতা দিবসের থিম কি? তোমরা সেটা আমাকে শেষকালে কমেন্ট বক্সে জানাও। জাতীয় পতাকা ব্যবহারের সঠিক নিয়ম আমরা দেখব। সাবধান না হলে আমাদের 3 বছরের জেল হতে পারে। তার আগে তোমাদের বলে দিই, আমাদের সমস্ত পেড কোর্সে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা 15%-এর অফার চলছে। KA15 coupon code use করে তোমরা এই সমস্ত ব্যাচগুলোতে 15% ডিসকাউন্ট পাবে। আমরা ফ্ল্যাগ কোড বা আমাদের জাতীয় পতাকা ব্যবহারের নিয়ম জানার আগে ছোট্ট করে একদম ভারতের জাতীয় পতাকার ইতিহাসটা দেখে নেব, অর্থাৎ বিবর্তনটা দেখে নেব। 1906 সালে এই পতাকাটা প্রথম হয়, তারপরে 1907 সালে এই আসে, তারপর 1931-এ এসে দাঁড়ায় এটা, এবং ফাইনালি 1947-এ আসে এটা। এগুলোর সম্পর্কে একটু জেনে নিই ছোট্ট করে। এই পতাকাটা তৈরি করেছিলেন শচীন্দ্র প্রসাদ বোস এবং হেমচন্দ্র কানুনগো স্বদেশী আন্দোলনের জন্য। এটা আমাদের ভারতের প্রথম ত্রিবর্ণ পতাকা। 1906 সালে এটা তৈরি করা হয়েছিল এবং 7 আগস্ট 1906-এ কলকাতার পার্সি বাগান স্কোয়ারে এটা উত্তোলন করা হয়, যেটা বর্তমানে গিরিশ পার্ক। এই পদ্ম ফুল, চাঁদ, সূর্য এই সমস্ত প্রতীকগুলো এই পতাকাতে রাখা হয়েছিল, যেটা হিন্দু ও মুসলিমের ঐক্যের প্রতীক হিসাবে বোঝানোর চেষ্টা করা হয়েছিল। তারপরে আসে আমাদের এই পতাকা। আন্তর্জাতিক সমাজবাদী কংগ্রেসের যোগদান উপলক্ষে মাদাম ভিকাজি কামা 22শে আগস্ট 1907 সালে জার্মানির স্টুটগার্টে এটা উত্তোলন করেন। আর বিদেশে ভারতের সর্বপ্রথম ত্রিবর্ণ পতাকা উত্তোলন ছিল এই মাদাম ভিকাজি কামার জার্মানিতে এই পতাকা উত্তোলনটা। আমরা মাদাম ভিকাজি কামাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলে জানি। তারপর আসে এই পতাকা, পিঙ্গালি ভেঙ্কাইয়া এখান থেকে নকশা স্টার্ট করেন। 1931 সালে কংগ্রেসের করাচি সম্মেলনে এটা জাতীয় পতাকা হিসাবে উত্তোলন করা হয়। এর মাঝের যে চাকাটা তখন ছিল গান্ধীজির আদর্শের প্রতীক, এটার নাম স্বরাজ পতাকা। নেক্সট, এই পতাকাটা ফাইনালি 1947-এর 23শে জুন আমাদের পতাকা কমিটি গঠন হওয়ার পর, যেখানে সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ, এটা গৃহীত হয় 1947 সালের 22শে জুলাই গণপরিষদ দ্বারা।
এটারই নাম তেরঙ্গা বা ট্রাই কালার, যেটা বর্তমানে আমাদের ভারতীয় পতাকা। এর উচ্চতা আর দৈর্ঘ্যের অনুপাত, অর্থাৎ আমরা যদি দেখি এই উচ্চতাটা তাহলে 2, আর এদিকটা দেখলে 3। দৈর্ঘ্য প্রস্থ বললে 3:2, প্রস্থ is to দৈর্ঘ্য বললে 2:3। আমাদের ভারতীয় জাতীয় পতাকার মাঝখানে রয়েছে এই অশোক চক্র। এটা ডাক্তার বি আর আম্বেদকরের পরামর্শে গৃহীত হয়েছিল। সম্রাট অশোকের সারনাথ স্তম্ভ থেকে আমরা এটা পেয়েছিলাম। বৌদ্ধ ধর্মে এটাকে ধর্মচক্র বলা হতো। এখানে মোট 24টা স্পোক রয়েছে বা দণ্ড রয়েছে এবং এর রং নেভি ব্লু বা সমুদ্র নীল। ভারতীয় ইউনিয়ন বনাম নবীন জিন্দাল মামলায় সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল জাতীয় পতাকা উত্তোলনের অধিকার অনুচ্ছেদ 19(1) ক এর অধীনে বাক আর মত প্রকাশের স্বাধীনতার অন্তর্ভুক্ত একটা মৌলিক অধিকার। এখানে আছে গেরুয়া, প্রথমেই একদম এটা হচ্ছে আমাদের গ্রিন কালার, এটা সাদা আর এটা navy blue. Flag code of India 2002 সালে পাশ হয়, 26শে জানুয়ারি 2002-এ এটা কার্যকর হয়। The Prevention of Insults to National Honour Act 1971 সহ পতাকা উত্তোলন সম্পর্কিত গাইডলাইন এখানে রয়েছে। আমাদের পতাকা উত্তোলন সম্পর্কিত সমস্ত আইন শৃঙ্খলা রয়েছে এই ফ্ল্যাগ কোড India 2002-এ। মোট তিনটে পার্টে এই ফ্ল্যাগ কোড অফ India রয়েছে। ফার্স্ট পার্টে জাতীয় পতাকার সাধারণ বিবরণ দেওয়া হয়েছে। সেকেন্ড পার্টে সরকারি বেসরকারি সংস্থা আর শিক্ষা প্রতিষ্ঠানের সদস্যদের দ্বারা জাতীয় পতাকা প্রদর্শন করার কথা বলা হয়েছে। আর তৃতীয় পার্টে রয়েছে কেন্দ্রীয় আর রাজ্য সরকার এবং তাদের সংস্থা দ্বারা জাতীয় পতাকা প্রদর্শনের কথা। আর ফ্ল্যাগ কোডে ফ্ল্যাগ এর আমাদের Indian Flag এর যে সাইজগুলো দেওয়া হয়েছে, ডাইমেনশনগুলো দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 9 রকমের। এই সাইজগুলোই একমাত্র Indian Flag এর ইউজ করা যেতে পারে। এটা আমাদের ফ্ল্যাগ কোড অফ India 2002-তে রয়েছে। পতাকা উত্তোলনের অধিকার সাধারণ জনগণ, বেসরকারি সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের সদস্যরা, এদের সবার রয়েছে। Flag code of India para 2.1 part 2-তে এটা রয়েছে। কোন কোন জায়গায় এটা নিষেধ রয়েছে দেখো, ব্যবসা, পেশা, পেটেন্ট, ট্রেডমার্ক, নাম বা প্রতীকে এই জাতীয় পতাকা ব্যবহার করা নিষিদ্ধ। কারোর প্রতি সম্মান জানাতে পতাকা নামানো যাবে না, বিশেষ পরিস্থিতি বাদে। পোশাক, বালিশ, রুমাল ইত্যাদিতে পতাকা ব্যবহার করা যায় না। পতাকার উপর কিছু লেখা যায় না। পতাকা মাটি, মেঝে বা জল স্পর্শ করানো যায় না। যানবাহন, ভবনের আচ্ছাদন হিসাবে বা উল্টোভাবে প্রদর্শন নিষিদ্ধ পতাকা। প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবসে ফুলের পাপড়ি ছাড়া অন্য কিছু পতাকাতে রাখা যাবে না। অসম্মান বা অপবিত্র যদি করা হয় তাহলে শাস্তি হতে পারে 3 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা দুটোই।
পতাকা উত্তোলনের নিয়ম কি দেখো, প্যারা 2.2 পার্ট 2-তে আছে, Flag Code of India 2002-তে। সর্বদা সম্মানের স্থানে রাখতে হবে পতাকা। ক্ষতিগ্রস্ত বা ভাঁজ করা পতাকা প্রদর্শন করা যাবে না। অন্য কোনো পতাকার সাথে একই দণ্ডে উত্তোলন করা যাবে না। সম্ভব হলে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উত্তোলন। আর 30শে ডিসেম্বর 2021-এ এটা নিয়ে একটা সংবিধান সংশোধনী হয়। পতাকা এখন হাতে বোনা খাদি বা মেশিনে তৈরি পলিয়েস্টার, উল, সিল্কের খাদি দিয়েই তৈরি করা যেতে পারে, আর অন্য কোনো রকম কাপড় দিয়ে তৈরি করা যাবে না। প্যারা 3.32, 3.35, 3.36 আর প্যারা 3 অনুযায়ী যখন কোনো অন্য দেশের পতাকার সাথে বা ধরো জাতিপুঞ্জের পতাকার সাথে আমাদের জাতীয় পতাকাকে প্রদর্শন করা হবে, তখন সরল রেখায় প্রদর্শন করতে হবে এবং তখন জাতীয় পতাকাটা একেবারে ডান দিকে রাখতে হবে। যখন জাতীয় পতাকাটা দেয়ালের বিপরীতে অন্য একটি পতাকা দিয়ে ঝোলানো হয়, তখন জাতীয় পতাকাটা ডান দিকে থাকে আর লাঠিটা অন্য পতাকার লাঠির সামনে থাকে। প্যারা 3.3 পার্ট 3 অনুযায়ী মোটর গাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের অনুমতি রয়েছে শুধুমাত্র রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল ও লেফটেন্যান্ট গভর্নর, বিদেশে ভারতীয় মিশন বা পদপ্রধান যেসব দেশে তারা স্বীকৃত, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী, মন্ত্রী পরিষদের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ, উপ অধ্যক্ষ, রাজ্যসভার উপ চেয়ারম্যান, রাজ্যের আইন পরিষদের চেয়ারম্যান আর উপ চেয়ারম্যান, রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার অধ্যক্ষ ও উপ অধ্যক্ষ, ভারতের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং হাইকোর্টের প্রধান বিচারপতি আর অন্যান্য বিচারপতিরা। এনারাই একমাত্র মোটর গাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের মানে ব্যবহার করতে পারে। প্যারা 3.50 প্যারা 3 এর মধ্যে রয়েছে এটা। শুধুমাত্র নিম্নলিখিত বিশিষ্ট ব্যক্তিদের মৃত্যু হলে সেখানে জাতীয় পতাকা অর্ধনমিত করার নির্দেশ রয়েছে। রাষ্ট্রপতি সমগ্র ভারতে, উপরাষ্ট্রপতি মর্যাদা আমরা এখানে যদি দেখি সেক্ষেত্রেও সমগ্র ভারতে, প্রধানমন্ত্রী সমগ্র ভারতে, লোকসভার স্পিকার হলে শুধু দিল্লিতে, ভারতের প্রধান বিচারপতি হলে দিল্লিতে, কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ মন্ত্রী হলে দিল্লি এবং রাজ্য রাজধানীতে। এছাড়া প্রতিমন্ত্রী বা কেন্দ্রীয় উপমন্ত্রী হলে শুধুমাত্র দিল্লিতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। রাজ্যপাল হলে সমগ্র রাজ্যে, লেফটেন্যান্ট গভর্নর হলে সমগ্র কেন্দ্রশাসিত অঞ্চলে, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হলে সমগ্র রাজ্যে, একটি কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী হলে সমগ্র কেন্দ্রশাসিত অঞ্চলে, আর একটা রাজ্যের মন্ত্রী পরিষদের মন্ত্রী হলে সংশ্লিষ্ট রাজ্যের রাজধানীতে।
এই পর্যন্তই ছিল। ইউজফুল বলে মনে হলে লাইক করো অবশ্যই। আর 15% অফার কোডটা আজকে 11:59 PM পর্যন্ত রয়েছে। তোমরা KA15 coupon code use করে এই সমস্ত পেড ব্যাচগুলোতে 15% পর্যন্ত আজকে তোমাদের অফার প্রাইস রয়েছে, তোমরা জয়েন করে নিতে পারো। আরও ডিটেলস জানার দরকার হলে উপরে তোমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপও করতে পারবে বা ফোন কলও করতে পারবে, করে ডিটেলস জেনে তোমরা জয়েন করে নিও 11:59-এর আগে। আর আমাদের অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নাও। প্রত্যেকটা কোর্সে এখান থেকে গেলেই ডেমো দেখা যাবে। তাও কোর্স রিলেটেড আরও ডিটেলস ডিসকাশনের জন্য এই নাম্বারটা তোমাদের দেওয়া রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা জানতে পারো। Thank you so much, take care, again happy Independence Day.